আসো আসো। আসো আসো। নানু দাঁড়িয়ে রয়েছে। মাঝখানে বসবো না। হ্যাঁ, এই মাঝখানে বসলা। যান ভিতরে যান। কে এই রাস্তাতে দিয়ে গেলে কি হবো? যান। গরু পালতাছে। নাকি জুতা খুলো। তাসকিন কনে গেল? যাও নাকি যাও।
এই রাস্তা খালি তাকিবেন ওই যে ইয়ে তালে তালে লই ওই রাস্তা দিয়ে উঠে গেছে এইটা তো তেল।
তানজিদ তোমার নাই
বড় মাখ
হ্যাঁ ব্যথা পাইছে দেখি, আমার দেখা দেখি, এদিকে আসো আসো। হ্যাঁ, ভুট্টাই করে রাখছে। এই আহেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে চলে আসছি জায়ের বাপের বাড়ি। তো সবাই আসছে, আমার শ্বশুর বাড়ির সব আত্মীয় স্বজন। তো আমার জায়েরও যত আত্মীয় স্বজন সব আসছে। তো কি উপলক্ষে আসছি সবাই বলি। তো আমার জায়ের ভাই চাকরি করে সেনাবাহিনীতে, তো কোরবানিতে ছুটি পাবে না, এর জন্য আর কি সবাইকে মানে দাওয়াত দিয়ে খাওয়াইতেছে, যত আত্মীয় স্বজন আছে সব। তো নাফিস যদি শুনে কোনো জায়গায় মানে দাওয়াত দিছে পাগল হয়ে যায়, আসতে চাইছিলাম না, এত গরম। তারপরে নাফিজের জন্য আসছি। তারপর আসা হয় না, সবার সাথে দেখা হইলো, ভালোই লাগতেছে। তো ওই তো তাসকিন, তাসকিন হচ্ছে আমার ভাসুরের ছেলে। তাসকিন এদিকে আসো।
ধরো নাও। কি বলবা বুঝে নে। বাতাস হইতে
নাও, ইয়া মুখে দিতে নাও। গলায় ঠিক পো মিষ্টি কোন গলায় থেকে আস্তে আস্তে একটু একটু করে খাও। নাও তুমি, নাও তুমি কি খাবে?
মেলা ফুলাহানে মিষ্টি পছন্দ করে। এ ফুলাহানে দু তিনটা করে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি পছন্দ করে না।
এই যে আমার ফুলাহানে মিষ্টি খাবো না।
আমার নাফিস খুব পছন্দ করে।
দুধও খায় না,
নাও নাও।
মিষ্টি খাবে তাহলে ওদের বিয়ে ইয়ে পাটিটা বিছাই দিব না।
নাফিস এনে তরমুজ মুখে দিছত না, তরমুজের পাগল। তুমি নাও, তুমি কি নিবে নাও, নাও, তুমি কি নিবে নাও, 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 কি নিবে নাও, নাও, নাও।
একসাথে খাও, একটু করে খাও।
নাফিস খেলে গেলবো। অনেকগুলা আম পাইরে ফেলাইছে পোলাপানি। এটা হচ্ছে আমার জায়েদেরই গাছ। তো আম পোলাপানি একদম অনেকগুলো বাইরে ফেলাইছে। তো আর নাফিস, ইস, বড়গুলো পারো, এগুলো এত পারতে হইব না। বেদব বলবো। তামজিদ, তামজিদ শোনা, তামজিদ বাবা, বড়গুলা যেগুলা খালি ওগুলা কয়টা পারো, এত পারো না, এটা পাকলে খাইতে পারবা। রেখে তো বাবা, না না আর পারো না। নাফিস এগুলো পারো কেন, পাকলে খাইতে পারবা। হ্যাঁ, চুরি নিয়ে যায় এমনি কে। নাফিস, ইস তামজিদ, বড়গুলা পারো, বড়গুলা আমি করে দেই। এই দেখেন এখানে ধুমরা গাছ, অনেক আম ধরছে ঝাঁকে ঝাঁকে একদম। নাফিস তো অনেক খুশি, নাফিস অনেক আম পারছে, যে দেখাই, এই যে অনেক আম পারছে। এদিকে আরো আম আছে, নিয়ে আসো দেখাই, একদম ঝাঁকে ঝাঁকে। তো অনেক আম, তারপর এদিকে আছে, এই যে আবার অনেকগুলো পায়রা থুইছে। এদিকে এই যে খাও, এদিকে নিয়ে আসো, এই যে এদিকে, এদিকে আসো, এই যে অনেকগুলো আম, উপরে অনেকগুলো আছে।
এই যে তো বড় না
তো একটা আম ছিঁড়ি দেখি, অনেক বছর পরে এরকম ভাবে আম ছিঁড়লাম। আম গাছ নাই, এর জন্য ছিঁড়তে পারি না। তাসকিন আসো, আসো তাসকিন, ব্যথা পেবে, আসো, ব্যথা পেবে কিন্তু। হ্যাঁ, মাটিতে যাবা না? হ্যাঁ, মাটি না, মাটিতে যাওয়া যাবে না, আসো। তো একদম গ্রামের ভিতরে, কিন্তু গ্রামটা অনেক সুন্দর, তো অনেক সুন্দর একদম গ্রামের ভিতরে।
বাবা, তো অনেক ময়লা পড়ছে তোমারও।
থাক, সমস্যা নেই। তাসকিন আসো, আসো বাবা আসো।
কো মা কো মা ওই আরে
ভালো আছেন দুলা ভাই?
না তুই কি করে?
ঘুমা নাই গো,
না খেতে।
উনি আম পারলো এতক্ষণ।
একই দাম পাচ্ছে।
যাও ওইদিক, তামজিৎ গেছে, যাও। এইদিক একদম নীরব। তো লেবু বাগান, আম বাগান, ওই সামনের দিকে না একদম। চলো, ওইদিক বাতাস আছে কিন্তু একদম নীরব। লেবু বাগান ওইদিকে,
ওই দেখো কত আম।
কলা বাগান আছে। গ্রামটা অনেক সুন্দর, একদম গ্রামের ভিতরে। চলো চলো,
আমার আম পাড়ি আপন বন্ধু আমার, আমার বন্ধুকে আমার
সবরি কলা গাছ না, অনেকগুলা কলা গাছ আছে। নাপি সব জায়গায় যেখানে দৌড় পারে। আসো, দৌড় পারতেছ কে? আসো তুমি। কে এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো আমি। আসো।
ওই দিক দিয়ে যান যায়।
হুম, ব্যথা পাবে কিন্তু, ব্যথা পাবে। এইটুকু একদম ঝোপের মতো, একদম ঝোপ। এই আসো।
এই নাফিস, এই আমি যাইতাছি, তুমি আসো। কারেন্ট থাকে না এদিকে, প্রচুর গরম, কিন্তু বাইরে বাতাস আছে। তারপরে কারেন্ট, আমরা আসছি তখনই কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট আসছিল আধা ঘন্টা মনে হয় ছিল, তারপর আবার কারেন্ট চলে গেছে, এখন আসে নাই। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, এখন বাড়িতে যাইতেছি, দেখি কারেন্ট আসছে কিনা। এখন প্রচুর গরম, সবাই বাইরে বসে রয়েছে কারেন্ট নাই এর জন্য।
আমার তো বাতাস দরকার।
খাসের বাচ্চা কতগুলো।
মা।
তাসকিন,
মা।
তুমি গেঞ্জি খোলো নাফিস।
মোবাইল তো কোনে গেছে গা?